আমাদের সমাজে এখনো কিছু বাবা মা আছে বুঝছেন, হোলাহান হোলাহান মাইয়ালে একবারে জীবন দিলাই, এমন পড়ালেখা করানি করায়, ভার্সিটি ইউনিভার্সিটি যত ভার্সিটি আছে সবখানে লেখাপড়া করায়, মাসে মাসে টিয়া পয়সা দেয়, অথচ হোলা মাইয়া কি আর জানেন নি, নাইট শু করে, নাইট শু ফুসকি খায়, ইয়া কত রকমের ধান্দা করে। প্রত্যেক মাসে মাসে বাবা মার কাছ থেকে টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিতে নিতে একটা সময় হকির করিলা বাবা মারে, রেজাল্টের সময় ফাঁকা ডিব্বা হায়, বড় হোক ডিব্বা হায়। আইয়েন সরাসরি অন চলে যায়। যারা আমার মতন ফোলা মাইয়া আছেন, আমি কিন্তু লেখাপড়া অত বেশি করি নাই, আপনারা যারা বেশি বেশি লেখাপড়া করেন, বাবা মার বাবা মার কাছ থেকে মাসে মাসে টিয়া পয়সা নেন, টিয়া পয়সা নিয়ে এনে লেখাপড়া করেন না, ঢাকা শহরে যায় এনে ক্যারাম খেলান, এন করেন তেন করেন, মাইয়া লিয়ে ঘুরেন, ঘুরেন না নি? আপনার ঘরে আল্লাহ দয়া করে কইতেছি একখানা, বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এনে মায়া লয় ঘুরিয়েন না, বাবা মারা ধ্বংস করিয়েন না। বাবা মারা ক্ষেত কামারে যায় এনে কত কষ্ট করি টিয়া কামাই করিয়ে না আপনার ঘরে হাঁটায়, আপনারা লেখাপড়া না করিয়ে এনে মায়া লয় ঘুরেন, আপনারা চলে যান জায়গা মতন, যেন গেলে আপনাকে সুখ পাওয়া যায়, আপনারা ইয়ান চলে যান, আপনাকে সমস্যা আপনাকে আপনার বাবা মারে কোন সরাসরি কাজ হয়ে দিব, তা না করিয়ে এনে বাবা মা টিয়া পয়সা নিয়েন না, যা নিছেন নিছেন। আর যারা এই কাজগুলা করেন মানে করবেন ভাবতেছেন লেখাপড়া করবেন না, বাবা মারে কম যে লেখাপড়া করতেছি ঢাকা শহর যায় এনে তুই লেখাপড়া করেন না, লেখাপড়ার নামে করেন খেলাখেলি, পার্কা পাকড়ি আছে না নি, কত রকমের খেলাখেলি আপনারা জানেন, এটি করে বন্ধ করা বন্ধ করে দেন। আর মূল কথা হইলো একটাই, এই যে বাবা মা কত কষ্ট করি এনে টিয়া পয়সা আপনাদের লগে পাঠায়, এই টিয়া পয়সা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করেন, অথচ একটাবারও একটা বারও চিন্তা করেন না যে এই টাকাটা ইনকাম করতে কত পরিমাণ কষ্ট, রোদ হ্যাঁ মাথা উর্ফিতে যায়, উর্ফিতে যায়, নিচ দিয়ে যায়। আপনারা তো এসির তলে বয়ে এনে হরালিয়া করেন, হরালিয়ার নামে কচু করেন, ফেল করলে আব্বা এই মাসে এই বছরে ফেল করছি, পরের বছরে পাশ করগুম, আবার বুঝে টুজে এনে টিয়া আনে শুরু করে দেন। তো আপনারা এই কাজগুলো করবেন না, টিয়া পয়সা কামাই করতে খুব কষ্ট। যারা ভার্সিটিতে পড়াশোনা করেন, ঢাকা শহরে মেসে থাকেন, একখানা চিন্তা ভাবনা করিয়ে এনে বাবা মার কাছ থেকে টাকা আইন গেন, বাবা মা বলেন, বড় ভাই বলেন, যারা আপনাদেরকে টাকা পয়সা দেয় আরই একখানা যারাই দেয়, এখন হিসাব করি চলাফেরা করি গেন। বর্তমান যে যুগ, ওকে সিগারেট খাইতে গেলেও আগে ছিল হাঁস টিয়া, অন ছটিয়া করছি। সিগারেট খাওয়া কিন্তু চাইতেন না আপনারা, সিগারেট খাইতেই থাকবেন, কিন্তু টিয়া কিন্তু করতেই এটার কোনো হিসাব নাই। যাই হোক, হ্যাঁ হ্যাঁ
সিগারেট খাইলে টেহা পয়সা ভূতে জোগায়।
ও সিগারেট খাইলে টিয়া পয়সা ভূতে জায়গায়, এই দেখছেন এই লোক পাওয়া গেছে, দেখছেন নি?
এই যে এই লোকরে পাওয়া গেছে সিগারেট খেলে নাকি ভূতে টিয়া জোগা করে। এর মতো লোকজনই কিন্তু বাংলাদেশে আছে বিদায় সিগারেটটা বেশি চলতেছে।
চলতে আছে।
চলতেছে নি? ছয় টিয়া গা বিশটি হইলে এটা খাইবো। যাই হোক বিশ।
আমি যদি সিগারেট না খাই তাহলে সিগারেট কোম্পানিগুলো ফহির হয়ে যাইব,
হ্যাঁ, দেখছেন বুদ্ধি কি বুদ্ধি মানুষ।
দেশের আয় কমা যাইব।
হ্যাঁ, দেশের বেলা আয় কমিয়ে যাইব।
তাইলে আমার মতো লোক দেশের নাগরিক হইয়া ভালো না?
হয়, দেখছেন এই যে প্রমাণ পাওয়া গেছে। যাই হোক, এমনও লোক আছে মদ বেশি এনে দুধ খায়, আবার এমনও লোক আছে দুধ বেশি এনে মদ খায়। যার মাথায় যেটা খেলে। তো সবাই একখানা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।